ধামাকা
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মা ভাগ্নে বস্ত্রবিতানে। মা ভাগ্নে থেকে আজকে আবারও আমরা দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও চলে আসলাম আগস্টের শুরুতে আকর্ষণীয় ক্যামেরাটা নিচে সব গঙ্গার আকর্ষণীয় কালেকশন, ঠিক আছে?
আকর্ষণীয় কালেকশন সব থাকবে। আচ্ছা, গঙ্গার সব কালেকশন আমরা দেখব, অনেকগুলো নতুন নতুন সব।
কালারফুল প্রিন্ট এবং ব্ল্যাক এন্ড হোয়াইটের মধ্যেও, মানে দামিগুলো কম দামে দিয়ে দিছি একদম অফারে।
আচ্ছা, আমরা এক্সাইট করে নেব।
সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন কিন্তু।
চলেন আমরা একটা একটা করে দেখে নেব। গঙ্গা বর্তমান সময়ের সব থেকে ভাইরাল কালেকশন এবং এগুলো খুবই কোয়ালিটি সম্পন্ন হবে।
এই যে দেখেন নিচে কত সুন্দর, নিচের কাজটা দেখাই দিয়ে আপু, নিচে যে এত সুন্দর করে লেজ করা আছে, এগুলা কিন্তু ফ্রি সাইজ, সবার বডিতে হবে, কারো কোনো কমতি নাই
নিচেও কিন্তু এরকম ডিজাইন করা আছে, লেজের ডিজাইন করা আছে এবং ওড়না পাঁচ হাতের
কথা হবে আর কাজ
বডিতে।
সবার জন্য হবে, তাই না?
হবে, কথা হবে আর কাজ হবে।
তুমি মাল দাও, আমি কাজ করি। এই দেখেন এটার কিন্তু হাতার কাপড়টা এক্সট্রা আছে নিচে, এই যে।
এই যে দেখেন কত সুন্দর গলাতে কাজ করা আছে, হাতা নিচের দিক থেকে বের হবে, নিচে প্যানেলে এরকম কাজ করা আছে।
রন্নাটাও সুন্দর।
আর রন্নাটা একটু ক্লোজ থেকে দেখাই দিবেন আপু, রন্নাটা একটু ক্লোজে নেন, ক্লোজে নিয়ে দেখাই দেন, তাহলেই বুঝতে পারবেন ভেতরে কাজ করা আছে।
ওড়নাগুলো একদম বড়, পাঁচ হাতের বড়, মানে ওড়নার ভিতরে একটু করে ওই যে আপনার সুতার কাজ করা আছে, জরি সুতা দিয়ে ভিতর দিয়ে খুব সুন্দর করে কাজ করা আছে। কোয়ালিটি সম্পন্ন হবে এই কাপড়গুলো, খুবই কোয়ালিটি সম্পন্ন হবে। গঙ্গা বর্তমান ভাইরাল, গঙ্গা সম্পর্কে নতুন করে বলার কিছু নেই। যার কম বাজেটের মধ্যে সুন্দর একটা থ্রি পিস চাচ্ছেন তাদের জন্য আমি বলবো গঙ্গা একদম বেস্ট কালেকশন। আপনারা ব্যবসার জন্য বলেন, বাসায় ব্যবহার করার জন্য বলেন, আর যে
আর এটা খুলো নাকি তুমি?
খোলা তো আছে, তাই কালার দেবো না।
কাউকে উপহার দেওয়ার জন্যই বলেন,
দাও ওটার কালার দাও।
ওটা একটা কালার একটা
খুবই ভালো হবে।
এই যে এটার কালার হচ্ছে এটা একটা,
ওটার কালার হচ্ছে এটা একটা খুব সুন্দর কালার। এগুলো গঙ্গার দাম আজকে কত করে দিচ্ছেন ভাইয়া?
দাও ওটার কালার দিয়ে দাও, এটার কালারে রেডি আছে। এগুলোর কালার, এগুলোর প্রাইস থাকতেছে মাত্র সাতশো বিশ টাকা।
অনেক সুন্দর, সাতশো বিশ টাকা।
জি, যারা দশ পিস নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি, এটা ব্যবসায়িকদের জন্য।
আচ্ছা, এগুলোর প্রাইস থাকবে সাতশো বিশ টাকা।
জি
যারা দশ পিস নেবেন ডেলিভারি চার্জ ফ্রি, সেক্ষেত্রে অর্ডারটা কিন্তু দ্রুত করতে হবে, কারণ এগুলো কিন্তু থাকে না, প্রিন্টগুলো শেষ হয়ে যায়।
জি, আর যারা এক পিস নেবেন তাদের জন্য আবারও কাইন্ডলি বলে দিচ্ছি, এক পিস দুই পিস নিতে চান তাদের জন্য বলতেছি ডেলিভারি চার্জ না পাঠালে কিন্তু অর্ডার হবে না।
ডেলিভারি চার্জ আগে দিতে হবে।
আমরা বারবার বলে দিই, আপনারা পরে বলবেন না যে ভাইয়া ডেলিভারি চার্জ একসঙ্গে দিব, আমরা অর্ডার কনফার্ম করতে পারবো না।
হ্যাঁ, ডেলিভারি চার্জটা অবশ্যই আগে দিতে হবে, না, তাই অবশ্যই ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করবেন,
আর আমাদের সব টাইম হচ্ছে সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত, এর মধ্যে আপনারা যার যার যা প্রয়োজন কন্ট্যাক্ট করবেন।
প্রয়োজন কন্ট্যাক্ট করবেন।
তারপরে কিন্তু আমরা কোনো কল দেন বা যাই করেন আমরা রেসপন্স করবো না আপনাদেরকে।
জি
কল দিবেনই না।
ভাই ইঙ্গে করলে
দেখেন খুবই সুন্দর, সাতশো বিশ টাকা। এগুলো কিন্তু সাতশো বিশ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন, যেটাই নেবেন সাতশো বিশ টাকা।
এই দেখ,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যারা বেশি নেবেন সেক্ষেত্রে ভিডিও কলে আপনারা দেখেও কিন্তু নিতে পারেন। যারা বেশি নেবেন, দুই এক পিস নিলে যেহেতু আমরা ভিডিওতে খুলে খুব সুন্দর করে দেখিয়ে দিই, আপনারা ভালোভাবে দেখে বুঝে তারপরে অর্ডার করবেন। আর যারা নেবেন শুধু তারাই নক দিবেন। ডেলিভারি চার্জটা কিন্তু মাস্ট বি দিতে হবে আগে, ডেলিভারি চার্জ ছাড়া অর্ডার কনফার্ম হবে না, এই কারণে অর্ডারটা দ্রুত কনফার্ম করে ফেলবেন। যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করে দিবেন। এগুলোর দাম থাকছে মাত্র সাতশো বিশ টাকা। সাতশো বিশ টাকায় কত কত ডিজাইন, কত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন ভাইয়াদের এখান থেকে।
আপনাদের জন্য এটা কিন্তু আমি বলবো একটা সুবর্ণ সুযোগ, অল্প দামের মধ্যে পেয়ে যাচ্ছেন। ওড়নাগুলো দেখেন, গঙ্গার ওড়না বলতে একদমই ইউনিক এবং খুবই সুন্দর, খুবই সুন্দর সুন্দর ওড়না, খুবই কম প্রাইজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। সাতশো বিশ, আবারও বলে দিচ্ছি সাতশো বিশ টাকা। কেউ যদি শপে আসেন স্ক্রিনশট নিয়ে আসবেন, এসে বলবেন ভাইয়া এইটা নিব আছে কিনা একটু দেন। শপে আসলেও কিন্তু ফিক্সড প্রাইস, দামাদামির অপশন নাই। যার লাগে দ্রুত অর্ডার করেন শুধু।
এটা কিন্তু অনেক দামি একটা থ্রি পিস, ঠিক আছে?
এই যে এটা গলাতে কাজটা দেখেন কতটা সুন্দর। এগুলো খুবই কোয়ালিটি সম্পন্ন হবে, এগুলো খুবই কোয়ালিটি সম্পন্ন হবে। যেইটাই আপনাদের ভাল লাগবে আপনারা অর্ডার করতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার, সবগুলো কালার সুন্দর।
সামনের কাজ হলো ভালো কাজ দেখাই দেবে।
দেখেন সবগুলো কালারই কিন্তু খুবই সুন্দর। সাতশো বিশ টাকা, যেটাই নেবেন সাতশো বিশ।
ফালানোর দোকান না।
এখানে দামের চেঞ্জ নাই আজকের ভিডিওতে, সবগুলোই দাম হবে সেম সাতশো বিশ টাকা। অর্ডারটা করতে হবে দ্রুত, কারণ এগুলো কিন্তু কালার থাকে না, এগুলোর দেখা যায় ডিজাইন কালার শেষ হয়ে যায়, আবার নতুনভাবে না আসা পর্যন্ত পাবেন না। এই কালার এই প্রিন্টগুলো নাও আসতে পারে, নতুন গঙ্গার মধ্যে হয়তো বা নতুন প্রিন্ট আসবে। এই কারণে দেখার সাথে সাথে যেটাই ভাল লাগে অর্ডার করে ফেলবেন, কারণ এগুলো পরবর্তীতে তাছাড়া এরকম পাবেন না, এরকম ডিজাইনগুলো পাবেন না। হয়তো বা কালেকশন পাবেন, আসবে, তবে ডিজাইনগুলো পাবেন না। সাতশো বিশ, অনলি সাতশো বিশ।
আমরা কিন্তু ভিডিওর একদমই শেষের দিকে চলে আসছি।
হ্যাঁ, একদম লাস্ট পর্যায়ে চলে আসছি আমরা। দেখেন প্রত্যেকটা এরকম, এগুলো কিন্তু মানে কাপড়ের বেশি দেওয়া আছে, যারা হেলদি সবার হবে।
জি, হাতার কাপড় এক্সট্রা আছে সাইড থেকে।
হ্যাঁ, সাইড থেকে হাতার কাপড় বের হবে, যারা হেলদি সবার হবে। এবং এই যে ডিজাইনগুলো একদমই মানে গঙ্গা কালেকশনগুলো কিন্তু দেখলেই বোঝা যায় যে এগুলো গঙ্গার কালেকশন, গঙ্গা থ্রি পিস খুবই অল্প দামে পেয়ে যাচ্ছেন
এদের একটা সাতশো পঞ্চাশ টাকা রেটের পায়জামার নিচে কাজ করা।
সাতশো পঞ্চাশ। এটা খুবই সুন্দর, কালারটাও সুন্দর, একটাই আছে না?
এই এক পিসে।
এটার একটা কালার আছে,
আচ্ছা, এটার আরেকটা কালার আছে, আমরা কালারটা দেখে নিব। দ্রুত অর্ডার করবেন, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এই যে আরেকটা কালার, ঠিক আছে, দুইটা
এই যে এটা।
এই দুইটা হবে সাতশো পঞ্চাশ টাকা, আর বাদ বাকি সাতশো বিশ।
কালার সাতশো পঞ্চাশ, ঠিক আছে। মা ভাগ্নে বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট বগুড়া, দোকান নম্বর চল্লিশ, phone number zero one seven eight four seven six five one seven six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।